সালোয়ারের মুহুরিতে 2.5 থেকে 3 ইঞ্চি ফাড়া ডিজাইন যদি আপনি ব্যবহার করেন কিভাবে সেলাই করবেন জেনে নিন। এর জন্য আমাদেরকে একটি সাধারণ সালোয়ার যে নিয়মে কাটিং করি ঠিক একই নিয়মে সালোয়ারটা কাটিং করব। এরপর আমাদের আলগা পট্টির জন্য একটি কাপড় নিতে হবে 4 ইঞ্চি চওড়া করে। পট্টিটার যে কোনো একটি সাইড আধা ইঞ্চি কাপড়টা ভেঙে সেলাই করে নিতে হবে। আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এরপর পট্টিটির মাঝখানে আমাদেরকে 2.5 থেকে 3 ইঞ্চি কাটিং করে দিতে হবে। এবার আমাদের বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নিতে হবে। এবার আলগা পট্টির সোজার দিকটা নিচের দিকে রেখে আমাদেরকে মুহুরিতে এইভাবে সমান করে পট্টিটা বসিয়ে নিতে হবে। এরপর 1 ফিট সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। ফাড়ার কোনাতে এসে সুইটা গাড়িয়ে কাপড়টা ঘুরিয়ে নিতে হবে এবং সাইড ফাড়া যতটুকু দেবেন ততটুকু পর্যন্ত সেলাই এসে আবার ঘুরিয়ে অপর সাইডে সেলাই দিয়ে নিতে হবে। আবারও কোনাতে সুইটা গাড়িয়ে কাপড়টা ঘুরিয়ে 1 ফিট সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। আর আমাদের সালোয়ার পার্টের মূল পার্টটা কাটিং করে নিতে হবে। নিয়মে কাটিং করার পর কোনাটা সুন্দর করে উল্টিয়ে নিতে হবে। তো অপর সাইডের কোনাটাও আমাদের সুন্দর করে তুলে নিতে হবে। এরপর আলগা পট্টিটা উল্টো দিকে ভালোভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং আলগা পট্টির লোভে লোভে একটি সেলাই দিয়ে আলগা পট্টিটা আটকে নিতে হবে। এরপর সালোয়ারের পাটটা মাঝ বরাবর ভেঙে মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। ভিডিওটা আপনার উপকারে আসলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।